নমস্কার বন্ধুরা, রিপা রন্ধনশালা সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আমি আজকে বানাতে চলেছি টক ঝাল বানাতে চলেছি, টক আর ঝাল আমের তেলের আচার বানাই বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক সুন্দর এই এইরকম ঠিক ফাইনাল লুকে এইরকম একটা আচার আমি তোমাদেরকে ভিডিওর আকারে সমস্ত কিছু বানিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কীভাবে করছি, কেমন করে করছি তা সমস্ত কিছু তুমি এই তোমরা এই ভিডিওর আকারে দেখে নাও আর আচারটা শিখে নাও, নিয়ে তোমরা একবার ট্রাই করো। ঠিক আছে ফ্রেন্ড, আমি আর বকবক করবো না। তাহলে চলো আমি কীভাবে আমার আমের আচারটা বানাচ্ছি তা তোমরা ভিডিওর আকারে সমস্ত কিছু দেখে নাও। আমি আচার বানানোটাও তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। ফ্রেন্ড চলো আমি তাহলে রেসিপি শুরু করছি। এই আমগুলো দিয়ে আমের টক আচার করে দেখাবো, তেলের আচার। এ দেখো, এগুলো আমাদের গাছের আম, টাটকা আমি আম নিয়েছি। এখানে ছোট বড় মিলিয়ে আমি দশটা আম নিয়েছি। এই আমটা আম কটা দিয়েই আমি তেলের আচার করে দেখাবো। এই তেলের আচারটা কিন্তু ঘরে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। কিভাবে করছি তা কেমন করে করছি তা তোমাদের ভিডিওর আকারে আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। চলো ফ্রেন্ড, তাহলে আমি আমগুলোকে তোমাদেরকে একটা আম কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমগুলো কেটে নেব। আমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আর আমি জল দেব না, বেশি জল দেখবে, এটা খেয়াল রাখবে আচারের মধ্যে যেন কখনোই কোনোভাবেই জল পড়ে না যায়। জল যদি দেওয়া হয় তাহলে বা আমের জল বলো বা এই ধুয়ে যে ঝা জল বা আচার বানানোর সময় যদি কখনো কোনোভাবে জল ইউজ করো তাহলে কিন্তু আচার দীর্ঘদিন ঘরে থাকবে না, এটা অবশ্যই খেয়াল রাখবে। আমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এই কাপড় দিয়ে দেখো সুন্দর করে আমগুলোকে আমি মুছে নেব। মুছে নিয়ে আমগুলোকে আমি সুন্দর করে মুছে নিয়ে কাটবো। আমগুলো আমি চোচা ছুলবো না, চোচা সহই কিন্তু তেলের আচার করতে হয়, তোমরা ভালো করেই জানো সেটা। আমি এভাবে আমটাকে দুফালা করে নেব। ঠিক আমটাকে আমি এভাবে দুফালা করে নেব। আমের আঠিটা কিন্তু পুরো শক্ত হয়ে গেছে, আর মাঝখান থেকে ভেতরের এই আঠিটাকে আমি চামচের সাহায্যে বা চাকুর সাহায্যে বা যে কোনোভাবে তোমরা ফেলে দিতে পারো। মাঝখানটাকে আবার একটু কেটে নেব। খুব শক্ত হয়ে গেছে আটিগুলো ফ্রেন্ড, এই আঠিটাই কিন্তু পরে খেতে ভালো লাগে। ঠিক এইভাবে আমি চার টুকরো করে নেব।
এইভাবে এই এই আচারটা কিন্তু মুড়ির সঙ্গে বলো, ভাতের সঙ্গে বলো, রুটি পরোটার সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে সংরক্ষণ করে, এখন তো আমের সিজন, আম তো প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল বাজারে, বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, বা যাদের গাছের আম আছে তারাও কিন্তু এভাবে আমের আচার সংরক্ষণ করে কিন্তু সারা বছরের জন্য রেখে দিতে পারো। অফ সিজনে যখন আম থাকবে না তখন কিন্তু এই আচারগুলো তোমরা বের করে খেতেই পারো। ঠিক এইভাবেই আমি সমস্ত আচার আমগুলো সুন্দর করে কেটে নেব। ফ্রেন্ড ফ্রেন্ড তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমি কীভাবে আচার আমগুলো কাটছি আর কীভাবে আচার বানাচ্ছি সমস্ত কিছুই আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। আমি এবার সমস্ত আম তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, সুন্দর করে আমি আমগুলো চারফালা করে কেটে নিয়েছি। সমস্ত আম আমার কাটা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, এটা দিয়ে আমি তেল তেলের আচার করব। ঠিক এইভাবে আমি এটাকে রোদে হলুদ আর লবণ দিয়ে, হলুদ লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি তেলে রোদে শুকিয়ে নেব। একটা পুরো রোদে শুকিয়ে নিলেই কিন্তু আমার আচারটা, আমের আচারটা পারফেক্ট হবে, কারণ এর মধ্যে জল জল থাকলে আচারটা ভালো হবে না। সেই জন্য আমি একটা রোদে শুকিয়ে নেব। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো আমি কীভাবে আচারটা বানাচ্ছি। আমি এর মধ্যে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো কতটা পরিমাণে দিচ্ছি তা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই আমের মধ্যে এবার দেখো ফ্রেন্ড, আমি আমগুলো তো কেটে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেব। এক চামচের মতো আমি লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো এক চামচের মতো হলুদ, এক চামচের মতো হলুদ, আর দিয়ে দেবো আমি আর দিয়ে দেবো আমি এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আর কিছু আমি দেবো না। এবার এগুলো মেখে আমি থালায় করে একটা রোদে দিয়ে নেব। ভুল করেও কিন্তু তোমরা জল দিবে না, জল না দিয়েই কিন্তু আমটাকে করতে হবে। জল দিলে কিন্তু আচার থাকবে না। সুন্দর করে মেখে নিয়ে আমি রোদে দিয়ে দেবো। এই লবণ দিয়ে দিয়েছি, আম থেকে কিন্তু একটু জল বেরিয়ে যাবে রোদে দিলে। এই জলটা শুকিয়ে গেলেই আমি আচারটা বানাবো। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবার আমি দুটো থালার মধ্যে সেম থালা আর একটা নিয়েছি, এরকম করে আমি একটা একটা করে বিছিয়ে রোদে শুকিয়ে নেব। এরকম করে বিছিয়ে আমি রোদে কিন্তু শুকিয়ে নেব।
দুটো থালায় আমি সুন্দর করে বিছিয়ে দেব। দেখো ফ্রেন্ড, আমি দুটো থালায় সুন্দর করে দেখো দুটো থালাতে আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ছাদে কয়েক ঘন্টা সারাটা দিন রোদে রোদে রাখবো। সারাদিনের রোদে রাখলেই কিন্তু আচারের মতো হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। আর আমি তারপরে আমি বিকেলের দিকে আচারটা করব। ঠিক আছে ফ্রেন্ড? দেখো ফ্রেন্ড, আমি আচারটা বানানোর জন্য কিছু মশলা নিয়েছি। সেই মশলাটা তেলের আচার করার জন্য আমি কিছু মশলা নিয়েছি। দেখো ফ্রেন্ড, তার জন্য আমি গোলমরিচ নিয়েছি, ধনে নিয়েছি, মেথি নিয়ে মৌরি নিয়েছি, মেথি নিয়েছি, লঙ্কা নিয়েছি আর জিরা নিয়েছি। এই কয়টা উপকরণ আমি এই আমের আচারের জন্য নিয়েছি। এই ভাজা মশলাটা ছাড়া কিন্তু তেলের আচারটা অসম্পূর্ণ হবে। এই মশলাটা ভেজে মিক্সার গ্রাইন্ডে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। মিহি করবে না মশলাগুলো, মশলাটা আধ ভাঙা করে গুঁড়িয়ে নেবে। আমি চলো ফ্রেন্ড দেখতে থাকো আমি কিভাবে এই আমের তেলের আচারটা বানাচ্ছি। দেখো ফ্রেন্ড, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই আমার শুকনো লঙ্কাটা আমি আগে ভেজে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, আমি শুকনো লঙ্কা ভেজে নেব, তারপরে আমি বাকি মশলাগুলো ভাজবো। শুকনো লঙ্কা ভাজতে একটু সময় লাগে, সেজন্য আমি শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। আমি লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু আমের পরিমাণটা আমার বেশি আছে, প্রায় দু কেজির উপরে আমার আম আছে, সেই জন্য আমি লঙ্কাটা একটু বেশি দিলাম। কালার চেঞ্জ হয়ে যাবে, তারপরে আমি তুলবো। দেখো লঙ্কাটা আর একটু ভেজে নিলেই হবে, আর একটু ভেজে নেব আমি, সামান্য ভেজে নেব, তাহলে প্রায় লাল লাল করে আমি মশলাটা ভেজে নিই। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। লঙ্কাটা আমি তুলে নিচ্ছি। সমস্ত বাকি মশলা আমি এবার সমস্ত মশলা আমি ভেজে নেব। সমস্ত মশলা আমি একবারেই দিয়ে দিয়েছি। আমি লাল করে কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের হিটটা আস্তে দিয়ে মশলাটাকে সুন্দর করে ভেজে নেবে। আচারে এই মশলা ছাড়া কিন্তু আচারটা অসম্পূর্ণ থেকে যাবে। বাজারে অনেক মশলা থাকতে পারে, কিন্তু এই হাতে যে ভেজে মশলাটা যদি আচারে দেওয়া যায় না ফ্রেন্ড, কিন্তু অসাধারণ হয়। এই ভাজা মশলা না দিলে কিন্তু আচারটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। ফ্রেন্ড, ভাজা আমার প্রায় হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এটাকে আমি তুলে নেব। মশলা দেখো ফ্রেন্ড, সমস্ত মশলা ঠিক লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এর জন্য দেখো টক আম টক আমের আচার করার জন্য যে আম কেটে দিয়েছিলাম রোদে শুকিয়ে নিয়েছি। দেখো ফ্রেন্ড, রোদে সুন্দরভাবে আমি সারাদিন শুকিয়ে নিয়েছি। দেখো দুই থালা আম শুকিয়ে কয়টুকু হয়ে গেছে, একদম কমে গেছে। এটা দিয়েই আমি আজকে টক আচার বানাবো, তেলের আচার বানাবো। কিভাবে করছি, কেমন করে করছি, স্কিপ করবে না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
আচার বানানোর জন্য আমি কড়াইতে
চলো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখো ফ্রেন্ড, আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যেহেতু এটা তেলের আচার, টক টক আচার, তেলের আচার, সেহেতু এখানে প্রায় আমি প্রায় আমি চারশো গ্রামের মতো আমি তেল দিয়ে দিলাম। প্রায় আমি চারশো গ্রামের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আচারটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এর মধ্যে দেখো সেই এক চামচ আমি পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিব আর আমি দিয়ে দেবো তিনটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পাঁচফোড়নটা গরম হয়ে গেলে এবার মধ্যে আমি আমটা দিয়ে দেব। দেখতে থাকো ফ্রেন্ড। এই টক আচারটা বানিয়ে কিন্তু তোমরা বয়ামে প্রায় এক থেকে দেড় বছর তোমরাই সংরক্ষণ করে রেখেই দিতে পারো। যে সিজনে যখন আম থাকবে না তখন কিন্তু তখন কিন্তু এই আচারটা খেতে খুব সুন্দর লাগে। দেখো ফ্রেন্ড, মশলাটাকে আমি সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। ঠিক এভাবে মশলাটা গুঁড়িয়ে নেবে। তেল আমার গরম হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, এর মধ্যে এবার আমগুলো আমি একে একে ছেড়ে দেবো। আম হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রোদে শুকিয়েছিলাম। সমস্ত আম আমি এর মধ্যে সমস্ত আম আমি দিয়ে দিলাম। দেখো ফ্রেন্ড, হলুদ লবণ আমার ঠিকঠাকই দেওয়া আছে, আর হলুদ লবণ আমি দেব না। খুব চটজলদি কিন্তু এই আচারটা হয়ে যায়। দেখো ফ্রেন্ড, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, আমটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আচারটা দীর্ঘদিন ঘরে ভালো থাকার জন্যে আমি এর মধ্যে ভিনিগার ইউজ করব। দেখো আমি এই ভিনিগারটা এর মধ্যে আমি দিয়ে দেবো। ভিনিগারটা আমি এক এক খাপটি দু খাপটি ভিনিগার আমি দিয়ে দেবো। তাহলে দেখবে আচারটা কিন্তু দীর্ঘদিন ঘরে ভালো থাকবে। দেখো ফ্রেন্ড, আচারটাকে আরও সুন্দর করার জন্য আমি এক বাটি কাঁচা লঙ্কা নিয়েছি। এই এই লঙ্কাগুলো আমি ধুয়ে সুন্দর করে কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি। এক ফোঁটা জল নেই কিন্তু, জল এক ফোঁটা আচারে জল দেবে না, জল না দিলে কিন্তু আচারটা খুব ভালো থাকে। এই লঙ্কাটা কিন্তু মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আমি এই লঙ্কাটা চিড়ে দেইনি, আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি। এটা আমটা বয়ামে রেখে যখন রোদে দিব, রোদে দিতে দিতে মজে যাবে, আর টকের মধ্যে লঙ্কাটা ঝালটাও কম একদম মরে যাবে, আর লঙ্কাটা খেতে কিন্তু মুড়ির সঙ্গে অপূর্ব লাগে। ঠিক আমার মতো করে একবার আচার বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, আচারটা তোমাদের খুবই ভালো লাগবে। আশা করছি তোমাদের আচারটা নতুনত্ব লাগবে।
কি আর বলবো ফ্রেন্ড, দারুণ একটা আচার দিয়ে স্মেল বেরিয়ে গেছে। যেহেতু তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি আর আচার দারুণ একটা সেন্ট আর স্মেল বেরিয়ে গেছে ফ্রেন্ড। তোমরা ভাবছো যে এতগুলো কাঁচা লঙ্কা দিলাম আচারটা ঝাল হয়ে যাবে, আচারটা কোনো মতেই ঝাল হবে না। এই লঙ্কাটা যখন টকের মধ্যে যাবে তখন আস্তে আস্তে টকটা লঙ্কার ভেতরে ঢুকে যাবে আর দেখবে লঙ্কা এতটুকু ঝাল থাকবে না। এই লঙ্কাগুলো মুড়ির মুড়ির সঙ্গে খেতে কিন্তু হেভি লাগে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, আমগুলো আমার তেলের মধ্যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সুন্দর করে কিন্তু আমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, আমি এবার গ্যাসের গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে আমি ঠান্ডা করে নেব। তারপরে আমি মশলা দেব। গরম অবস্থায় মশলা কখনোই দেবে না, তাহলে কিন্তু যেহেতু মশলাটা ভাজা আছে আর গরম তেলে দিলে মশলাটা তেতো হয়ে যেতে পারে, সেই জন্যেই তোমরা গ্যাসের গ্যাসটা বন্ধ করে আচারটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে মশলা দেবে। আর মশলা দেওয়ার পরে বয়ামে তোমরা সংরক্ষণ করে রাখবে। ঠিক আছে ফ্রেন্ড, আমি কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে ফিরে আসছি। আমি কিছুক্ষণ পরেই আচারটাতে মশলা দেবো ঠান্ডা হয়ে গেলে। দেখো ফ্রেন্ড, আচার একদম আমার ঠান্ডা হয়ে গেছে, পারফেক্টভাবে একদম আমার ঠান্ডা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, এবার আমি এর মধ্যে মশলাগুলো দেবো। সমস্ত মশলা এবার আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সে সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু মশলার পরিমাণ তেলের আচারে, একটু মশলার পরিমাণ তেলের আচারে কিন্তু একটু ভালো লাগে। মুড়ির সঙ্গে বা পরোটার সঙ্গে যখন খাবে না, এই মশলা জাতীয় যে তেলটা নিয়ে একটু তুলে নিলে পারে কিন্তু, মশলা দিয়ে তেলটা তুলে নিলে কিন্তু রুটি পরোটা বলো ভাতের সঙ্গে খিচুড়ির সঙ্গেও কিন্তু এই আচারটা খুব ভালো লাগে। খিচুড়ির সঙ্গে কিন্তু এই আচারটা খুব ভালো লাগে। দেখো ফ্রেন্ড, একদম আমার আচার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা বয়মে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়ে গেছে। ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি বয়মে তুলে রেখে দেবো এবং প্রতিদিনই প্রায় কিছুদিন আমি পরপর রোদে দেবো। রোদে দিয়ে রাখলে আচারটা কিন্তু দীর্ঘদিন খুব ভালো থাকে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, আচারের কালারটা কিন্তু অমায়িক হয়েছে। এবার আমি আচারটাকে বয়মের মধ্যে তুলে রাখবো। এরকম একটা কাচের বয়াম নিয়ে নিচ্ছি। এই কাচের বয়ামের মধ্যেই আমি আচারটাকে রেখে দেবো। তোমরাও ঠিক কাচের বয়ামে আচারটা রাখার চেষ্টা করবে। কাচের বয়ামে আচার রাখলে কিন্তু পারফেক্ট আচার থাকে, আচার কখনো গন্ধ হয় না। প্লাস্টিকের বয়ামে দেখবে আচার একটা গন্ধ হয়ে যায়। অতএব অবশ্যই কাচের বয়াম নেওয়ার চেষ্টা করবে। সমস্ত আচার আমি এই বয়ামের মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, সমস্ত আচার আমি বয়ামে তুলে নিয়েছি। এই বয়ামের মুখ বন্ধ করে আমি প্রায় এখন প্রথম করেছি তো প্রতিদিনই প্রায় আমি বয়ামটায় রোদে রেখে দেবো। সাত আট দিন রোদে রেখে দেবো, তারপরে আমি মাঝে মাঝে রোদে দেবো।
এভাবে বয়ামে সংরক্ষণ করে তোমরা সারা বছর কিন্তু আচার রেখে দিতে পারো ফ্রেন্ড। তেল দিয়ে তোমরা তেল দিয়ে কিন্তু মুড়িটা খেতে অপূর্ব লাগে। তেল কমে গেলে তোমরা তেলটাকে গরম করে আবার এই বয়ামের মধ্যে রেখে দেবে। এভাবে তেল কখনোই শুকাতে দেবে না, তেলের মধ্যে ডুবানো থাকলে আচারটা কিন্তু খুব ভালো থাকবে। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো। তাহলে আমি প্রতিনিয়ত যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর হ্যাঁ ফ্রেন্ড, আমার এই প্রতিনিয়ত ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই আচারটা তোমাদের কেমন লাগলো ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছুই দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো তা একবার আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো আর আমার সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা।